কারা কারা গোপনে আপনার Instagram profile ভিজিট করে। খুব সহজে আপনারা জানতে পেরে যাবেন আপনার Instagram profile কে বা কারা গোপনে ভিজিট করে। সেই জন্য পুরো ভিডিওটা দেখুন, পুরো প্রসেসটা খুব মনোযোগ দিয়ে ফলো করুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের ফোনের Instagram যে অফিসিয়াল অ্যাপটা আছে সেটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে আমাদের যে প্রোফাইলটা ওপেন হবে, তারপরে এবার ডান দিকে নিচে দেখুন যে প্রোফাইল আইকনটা আছে, সেই প্রোফাইল আইকনের মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এই যে পেজটা বা স্ক্রিনটা আছে, এই স্ক্রিনটার একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নেওয়া হয়ে গেল। তারপরে এইবার ডান দিকে উপরে যে থ্রি লাইনটা আছে সেই থ্রি লাইনে টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে একদম উপরে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এখানে দেখুন একটা অপশান পাবেন হেল্প। এই হেল্প অপশানটার মধ্যে আপনারা টাচ করবেন। দেখুন এখানে এই অপশানটা আছে হেল্প সেন্টার। এই হেল্প সেন্টারের মধ্যে আপনারা ক্লিক করবেন। হেল্প সেন্টারে ক্লিক করার পরে এইরকম একটা নতুন ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এইবার এই ইন্টারফেসটা আপনাদের সামনে চলে আসবে। এই ইন্টারফেসটা আসার পরে দেখুন এখানে একটা সার্চ বার আছে। এই সার্চ বারের মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন হু, ঠিক আছে, হু লিখবেন। হু লিখলে এখানে দেখুন চলে আসবে হু ভিউড my profile. এটার মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করার পরে দেখুন এই ইন্টারফেসটা আপনাদের সামনে আসবে। এইবার এখান থেকে দেখুন প্রথমেই যে আপনাদের সামনে এই অপশানটা আছে, এই অপশানটার মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করছি। ক্লিক করার পরে এইবার দেখুন এই পেজটা আসলো। এই পেজটাকে আমরা একদম উপর দিকে তুলে নেবো। এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন যে ওয়াজ this helpful. এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে ইয়েস, একটা আছে নো। তো আমরা এখান থেকে কিন্তু নো এর মধ্যে ক্লিক করব। নো এ ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, ঠিক আছে। এখান থেকে আমাদেরকে কিন্তু এই আদার্স এই অপশানটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এই আদার্সের মধ্যে আমরা টাচ করব। টাচ করার পরে এই সিলেক্টের মধ্যে টাচ করে দেবো। এইবার দেখুন এখানে যে একটা বক্স আছে, এই বক্সের মধ্যে আমাদের একটা মেসেজ লিখতে হবে, ঠিক আছে। এবার কী মেসেজ লিখতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে মেসেজটা কিন্তু আগে থেকেই টাইপ করে রেখেছিলাম কপি করে। এবার আমি এটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। দেখুন এখানে মেসেজটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেসেজটা কিন্তু আপনাদেরকে লিখে দিতে হবে। নিচে কিন্তু জিমেল লিখে একটা হাইফেন দিয়ে আপনাদের যে মেল আইডি আছে সেই মেল আইডিটা এখানে দিয়ে দেবেন। এখানে আমি আমার মেল আইডিটা দিয়েছি। যদি ভুলে যান তাহলে এই স্ক্রিনটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে কিন্তু সেটা দেখে দেখে আপনারা পরে মেসেজটা টাইপ করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই মেসেজটা আপনারা লিখবেন, লেখার লেখার পরে এখানে সাবমিট বাটনে টাচ করে দেবেন। সাবমিটে টাচ করলে কিন্তু মেসেজটা চলে যাবে। এখানে কিন্তু thanks অপশানটা চলে এসেছে। ব্যাস, প্রথম কাজ আমাদের হয়ে গেল। এইবার এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করে আবার দেখুন আবার ব্যাক করবো, এই পেজটার মধ্যে আবার চলে আসবো, ঠিক আছে। হেল্পের যে পেজটা ছিল হেল্পে ক্লিক করার পরে সেই পেজে। এইবার এই পেজ থেকে আমরা রিপোর্ট এই প্রবলেম এই অপশানটার মধ্যে আমরা ক্লিক করব। রিপোর্ট এই প্রবলেমে ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন এরকম একটা পেজ আসবে। এইবার দেখুন এখানে যে অপশানটা আছে রিপোর্ট প্রবলেম উইদাউট শেকিং, ঠিক আছে, এইটার মধ্যে আমরা টাচ করব। টাচ করলে দেখুন এবার এই যে নতুন পেজ আমাদের সামনে এলো, এখানে দেখুন নিচে দুটো অপশান আছে, একটা হচ্ছে ইনক্লুড অ্যান্ড কন্টিনিউ, একটা আছে don't include and continue. আমরা কিন্তু এখানে don't include and continue এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করলে দেখুন আবার কিন্তু আমাদের সামনে এখানে একটা মেসেজের বক্স চলে এসেছে। এই মেসেজ বক্সটার মধ্যে আবার সেম মেসেজটা আমরা যেখানে আগে পাঠিয়েছিলাম সেই মেসেজটা এখানে পেস্ট করে দেবো। একই রকমভাবে নিচে জিমেল আইডিটা থাকবে। এইবার নিচে দেখুন দুটো অপশন আছে আপলোড স্ক্রিনশট। তো আমরা প্রথমেই যে আমাদের প্রোফাইলের স্ক্রিনশটটা নিয়ে নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখান থেকে কিন্তু আপলোড করে দিতে হবে, ঠিক আছে। তো এবার দেখুন এখানে আপলোডের মধ্যে আমরা টাচ করবো। আপলোডে টাচ করলে আমাদের গ্যালারি এখানে ওপেন হয়ে যাবে। এইবার গ্যালারি থেকে আমরা আমাদের সেই স্ক্রিনশটটাকে এখানে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে এবার এখান থেকে আমরা